গাইস, এই যে দেখেন পাটের ক্ষেত, এই যে এখান দিয়ে হেঁটে আমরা দোকানের দিকে যাচ্ছি। এই যে সাথে এলাচালা আছে, সাথে দেখেন, এই দেখেন, এই যে একটা বিচ্ছু, এই যে এই যে বিচ্ছু, এই যে বিচ্ছু আটতে চায় না, দেখেন, এই দেন এই দেন এই দেন এই দেন, এই যে আটতে চায় না, দেখেন, এই যে দেখেন, সবাই দেখেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেন।
ওই দেখো তোর ছবি তুলবো লাগছে বাবা, ওই দেখো ছবি তুলতে, এই যে না যেতে, এই যে ওই যাইছে না যাইছে
হ্যাঁ, এই যে দোকানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আপনারা ভালো আছেন?
আমরা দোকানে চলে আসছি চা খাওয়ার উদ্দেশ্যে।
অনেক ভালো। আমাকে আমি অনেক কিছু দিব।
হুম, এই যে এই যে হলো পুচকে
পুষ্টি না ভাইয়া।
হারিয়া।
তুমি তুমি আমার ছবি তোলো না, আমার ছবি তুলবি না, এই আমার ছবি তুলবি না, এই আমার ছবি তুলবি না।
গরু দেখার জন্য আসছিলাম, কুরবানি গরু। এই যে আমাদের
নাচো
গরু দেখে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই
এই দেখেন যে আমাকে এলাচালারা কি শুরু করছে, এই দেখেন
নাচো নাচো।
কি শুরু করছে দেখেন। এদিকে চলো চলো চলো। দেখেন পুচকে করে কি, পুচকে খুব দুষ্টুমি করতেছে। আর এই যে আমার ছোট ছেলে সিয়াম, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গরু গরু দেখে, কুরবানি গরু। ইনশাল্লাহ আগামীকাল কুরবানি, দেখবেন পুরো ভিডিও। কালকে কুরবানির করার ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন দেখে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
নাচো
গরু দেখে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখেন যে আমাকে এলাচালারা কি শুরু করছে, এই দেখেন
নাচো নাচো।
কি শুরু করছে দেখেন। এদিকে চলো চলো চলো। দেখেন পুচকে করে কি, পুচকে খুব দুষ্টুমি করতেছে। আর এই যে আমার ছোট ছেলে সিয়াম, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গরু গরু দেখে, কুরবানি গরু। ইনশাল্লাহ আগামীকাল কুরবানি, দেখবেন পুরো ভিডিও। কালকে কুরবানির করার ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন দেখে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন এই যে তিলে অনেক ফুল ফুটছে, সুন্দর সুন্দর। দেখেন পুরা তিলে ভরে গেছে, অনেক সুন্দর।
তোমার বাড়ি বরিশাল নাকি? আবার তুমি নাকি?
হ্যাঁ বাবা হ্যাঁ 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 আমু হ্যাঁ
যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
খবর দিয়ে আমি কই গিয়ে হ্যাঁ বলেন
এটা হচ্ছে যে যাচ্ছি আমার ভাইরা বাড়ি, ভাইরার এই যে ছোট ভাইয়ের ঘর দেখছেন।
শুধু
চলে আসছি বাড়ির পথে। দেখেন কত সুন্দর ঢেঁড়স গাছ, বাড়ির লিচু গাছ, কত সুন্দর লিচু গাছ দেখেন। আর এই যে জাংলে অনেক সবজি ছিল, এখন আপাতত সবজি নাই। দেখেন এই যে সবই আছে। এই যে দেখেন, এই যে বেগুন ধরে আছে বাড়ির সামনে। এই যে হচ্ছে আমার ভাইরা বাড়ি, এই যে রান্নাঘর। এই দেখেন এই যে মরিচ গাছ, ওই যে কত সুন্দর জবা ফুল ধরে আছে গাছে, রক্ত জবা ও সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর। এই যে পুষ্কুনি, এই যে একটা লাউ আছে পরে দেখেন, খুব সুন্দর। সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। এই যে আমার হচ্ছে ভাইরা, আমরা মোট চার ভাইরা। এ হচ্ছে মেজে, সে হচ্ছে মেজো। এই যে দেখেন খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন।